ওরা গোল খেয়ে ওরা আবার একটা গোল।
কেরম পিটে পিটে যাচ্ছে, পাশ দিয়ে খেল।
বড় বড় ক্লাব খেলেছেন, দাপিয়ে খেলেছে, দাপিয়ে খেলেছে। আমাদের দমদমেরই পাশে, দমদমেরই ছেলে, ও কিন্তু এখন দুর্দান্ত নাম করা গোলকিপার। ও এখন কম বয়সে এটা ও ছেলে দারুণ খেলেছে। কিন্তু আমি ও শঙ্করের খেলা আমি দেখেছি, মানে ইত্যাদি করেছে। শঙ্কর অত্যন্ত ভালো ছেলে এবং ভালো গোলকিপার। সবাই হাততালি দিয়ে বিচার করে এত করে খেলতে গেছে। ও যখন পুরো man of the series, মানে লড়ে যাচ্ছে খেলা নিয়ে।
খুব ভালো লাগছে ম্যান অফ the tournament হয়ে। আর সবথেকে বড় কথা, আমি আমার স্যারের হাত দিয়ে প্রাইজ পেলাম, তার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার, এত রাত্রে আসার জন্য। আর স্যার সবসময় আমার পাশে থাকে, আছে, আর মিন্টু আছে তার সাথে, আমাদের টিমের মেন। তো সকলকে thank you, ধন্যবাদ, গুড নাইট।
সহ বহু মানুষ।
ফ্রেমবন্দি করো।
মোজাম্মেল দার হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। হাতে চ্যাম্পিয়ন
এখানে আছেন আমাদের জব্বার মোল্লা থেকে শুরু করে তপন মণ্ডল, বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয়। উইনার্স ট্রফি আমরা তুলে দিচ্ছি। থ্রি চিয়ার্স ফর তিন বন্ধু একাদশ, hip hip hurray! Three cheers for তিন বন্ধু একাদশ, হিপ হিপ হুররে! আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন আমি
আজকের এই হাজরা, তার হাতে ট্রফি সহ রয়্যাল এনফিল্ডের চাবি দেওয়া হবে।
Hip hip hurray.
Zahirul Hazra এই মুহূর্তে পুরস্কার নিচ্ছেন। আইসি স্যার সহ বিধায়ক তাপস চ্যাটার্জি, তপন মন্ডল তারা পুরস্কার তুলে দিচ্ছেন।
আচ্ছা, ট্রফিটা নামিয়ে নাও, ট্রফিটা নামিয়ে নাও।
এবং জব্বার আলী মোল্লা এই মুহূর্তে বুলেটের চাবি তুলে দেওয়া হচ্ছে, 350 সিসি রয়্যাল এনফিল্ড বুলেট।
বুলেটের চাবি এবং গাড়ির কাগজ,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি। রাত 12:30টার সময় একেবারে বিধায়ক তাপস চ্যাটার্জি তিনি কিন্তু পুরস্কার তুলে দিতে এসেছেন, যেটা আকুন্দকেশোরী জোড়া বুলেটের ফুটবল টুর্নামেন্ট।
চাবির রেপ্লিকা এবং কাগজ।
এবং দু দুটো খেলা,
আমাদের দাদা বলছেন চাবি নিয়ে নিলে বুলেট আবার হয়ে যাবে।
দু দুটো খেলা টাউনেই রয়েছে।
দাদাকে ভালোবেসেই দিয়ে যাবে, যদি দাদা বলে ভালোবেসে দিয়ে দেবে।
এত রাতে জহিরুল হাজরা কিন্তু তিনি রানার আপ হয়েছেন 350 সিসি রয়্যাল এনফিল্ড।
আচ্ছা, এরপরে আজকের টিমে আজকে এই প্রতিযোগিতা
নমস্কার জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় বিধায়ক সাহেব এবং আমাদের সবার গার্জেন উনি। তো এত রাতে উনি এসেছেন, এই জন্য ওনাকে স্পেশাল thanks আমাদের সবার তরফ থেকে, ক্লাবের তরফ থেকে। খুব সুন্দর একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখলাম। সারাদিন অন্য খেলাগুলো আমি দেখতে পারিনি, কিন্তু আমি খবর নিচ্ছিলাম, খুব ভালো খেলা হচ্ছিল। তো এই সুন্দর পরিবেশে হাড্ডাহাড্ডি লড়াই হলো, দুই দলই ভালো খেলেছে, কেউ জিতবে কেউ হারবে, সেটা স্বাভাবিক আছে। তো আমি দুই পক্ষকেই শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.
ক্লাবের প্রত্যেক সদস্য এবং সেক্রেটারিকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আমাদের এমএলএ সাহেবকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এত রাত জেগে এখানে যে ফাইনাল খেলা যে অনুভূতি করছে দেখছে, হ্যাঁ, তার জন্য খুবই আনন্দিত আমরা। আর ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে খুবই ভালো লাগছে। যে ফাইনালে তো যে কোনো একটা টিমকে চ্যাম্পিয়ন হতে হবে, এখানে টিমও খুব ভালো ছিল, ঠিক আছে, খেলা হয়তো হার জিত হবে, আমরা চ্যাম্পিয়ন হয়েছি, খুবই আনন্দিত। ফাইনালে।
তার হাতে তুলে দেওয়া হচ্ছে। আচ্ছা, আমি শফিককে সংক্ষেপে খেলার যে অনুভূতি এবং যে অ্যাটমসফিয়ার, এই নিয়ে আমি তোমাকে বলার জন্য সুন্দরভাবে আয়োজন করেছে। খুব চিন্তিত ছিল আমি দেখলাম শেষের দিকে। খেলায় এটা ছোট ছোট বড় জিনিস হতে থাকে, এগুলো আমাদেরকে মেনে নিতে হবে। আমি তপনদাকে সকলকে অনুরোধ করবো, সকলে একবার তপনদার জন্য জোর করে করতালি দেবেন এবং তপনদাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করবো।
ধন্যবাদ সাদ্দাম। আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের গার্জেন, আমার খুব প্রিয় মানুষ মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জী মহাশয়। উপস্থিত আছেন আমাদের টেকনোসিটি থানার আইসি সোমনাথ ভট্টাচার্য,
ফাইনাল খেলার একেবারে শেষ মুহূর্তে বক্তব্য রাখছেন এই খেলার মূল উদ্যোক্তা তপন মণ্ডল।
আছে রতন থেকে আরম্ভ করে সবাই আছে, আমি সবাই নাম বলছি না, জব্বার আছেন।
আকুন্দকেশোরী নেতাজী তরুণ সংঘের যে ফুটবল টুর্নামেন্ট, সেই ফুটবল টুর্নামেন্টের একেবারে ফাইনাল খেলায় ইতিমধ্যে রানার আপ হয়েছেন সাপনা 786 এবং চ্যাম্পিয়ন হয়েছেন তিন বন্ধু একাদশ।
আমি একটুখানি বিনু আছে, রতন আছে, আমি একটুখানি মনমরা হয়েছিলাম, কারণ সত্যি কথা বলতে কি আমি এই টুর্নামেন্টটা 32 বছর ধরে চালাচ্ছি, কিন্তু এই প্রথম এবার সেমিফাইনাল খেলায় এমন একটা দুর্ঘটনা ঘটলো, একটা টিম সে দল তুলে নিয়ে চলে গেল।
দুটোই কিন্তু সাপনার দল, পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন সাপনার দল। তারা কিন্তু এই মুহূর্তে রানার্স আপ এবং চ্যাম্পিয়ন হয়েছেন
খেলাটা আমি বারবার বলেছি, আজকে বারবার প্রচার করেছি যে খেলাটা খেলার মতো খেলতে হবে। আজও যারা এখানে প্লেয়ার আছে এবং যারা দর্শক আছে, আমরা সমর্থন করি ঠিক আছে, কিন্তু সেই সমর্থনটা যেন উগ্র সমর্থক না হয় যে আমাকে জিততে হবে। এই আজকে একটা ছেলে বলে গেল খেলা হার জিত আছে, খেলা হার জিত হতেই পারে। তো একটা ছোট্ট মানে এত বড় একটা টুর্নামেন্ট চললো, মানে কি বলে এক ঘটি দুধে এক ফোঁটা সোনার মতো আমাদের একটা হয়ে গেল। ওই জন্য আমার একটু মনটা খারাপ ছিল। সাধন বললো আপনাদের খেলা খুব ভালো হয়েছে, দুটো দলই ভালো টিম করেছিল। আমাদের ছাপনা 786 এবং তিন বন্ধু একাদশ, এরা আমাদের জহুরুল করেছিল, ওদিকে রহিম আর মোজাম্মেল করেছিল টিমটা, ভালো টিম করেছিল ওরা। কিন্তু খেলাটা আমি বারবার বলবো, আমাদের এখানে ছাড়া অন্য অন্য জায়গায় খেলা নেওয়া হয়, আমি বারবার ওদের বলবো যে একটু ধৈর্য ধরতে হবে, যারা দর্শক একটু ধৈর্য ধরতে হবে। খেলাটা বিশৃঙ্খলা করলে খেলার পরিবেশটা নষ্ট হয়। আর সবশেষে এসে বলবো যে আপনারা সকাল থেকে আমার এই মাঠে খেলা দেখেছেন এবং বাইরের থেকে যারা এসেছিল, যারা মিডিয়াতে দেখছে, যারা চ্যানেলে দেখছে, তাদেরকেও ধন্যবাদ জানাবো আমাদের খেলা দেখার জন্য। এবং সর্বশেষে আমি তাপসদাকে বলবো, কারণ এই রাত্রে 12টার সময় দাদা প্রাইজ বিতরণ করতে এসে অবশ্যই ধন্যবাদ জানাবো, কারণ আমাদের এখানে প্রাইজ বিতরণের জন্য কোনো লোক ছিল না। আমি দাদাকে অনুরোধ করেছি, দাদা কিন্তু 12টার সময় এসেছে। মানে দাদা এই গ্রামটাকে কত ভালোবাসে, আমি যখনই ডাকি, আমার ক্লাব বলো, আমার পূজা বলো, যখনই ডাকি দাদা আসে। এই জন্য দাদাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো। নমস্কার। সৌরভ।
বক্তব্য এলাকার প্রতি একটা সৌজন্য থাকে, এই জন্য আমাদের কাছে দু এক কথা আমার বলার। এখানে উপস্থিত আছেন আইসি, ভালো লাগছে রাত্রিরেও তিনি উপস্থিত আছেন, অত্যন্ত বিদগ্ধ মানুষ, খুব ভালো মানে মানুষ। উনি নিজে রাত্রিবেলা ফুটবল প্রেমী, উনি নিজে রাত্রিরে এসেছেন একটা থানার আইসি, তার এই সব বিষয়টাকে রেখে সোমনাথ ভট্টাচার্য খুব প্রিয় মানুষ, তিনি উপস্থিত আছেন।
নিউটাউনের আকন্দকেশরীতে তপন মণ্ডলের উদ্যোগে জোড়া বুলেটের খেলার আয়োজন করা হয়েছিল। তার একেবারে শেষ প্রান্তে ফাইনাল খেলা শেষ করে এখন প্রাইজ বিতরণী অনুষ্ঠান।
আর যারা আহ্বানে আমরা এসেছি, তপন মন্ডল অত্যন্ত ভালো সংগঠক, প্রচন্ড ভালো, এবং খেলার পরে দেখেন খেলাধুলো এটা হয়ে যায়, একদিন উঠে যাবে, যদি এখন কলকাতা মাঠে অনেক সময় উঠে গেছে কোনো টিম, ঠিক আইএফএ উঠে গেছে, তাহলে কিচ্ছু এসে যায় না, এসে যায় না।
একেবারে তাপস চ্যাটার্জি তিনি যেমন আছেন এবং বক্তব্য রাখছেন। আপনারা জানেন যে ফাইনালে জয়ী হয়েছেন তিন বন্ধু একাদশ, 2 গোলে ছাপনা 786কে পিছনে ফেলে তারা জয়ী হয়েছেন।
তো তবু একটা সংগঠক সবাই কিন্তু বিষয় থাকেন। রতন মিদা আমার সঙ্গে এসছেন, শেখ কামাল বেনু, এবং এখানকার যারা যারা আছেন এখানকার সবাই পঞ্চায়েতের লোকেরা সাতজনকে সুন্দরভাবে বিষয় করছে।
দেখতে পাচ্ছেন সেই চিত্র, যেমন তাপস চ্যাটার্জি বক্তব্য রাখছেন, এরপরেই প্রাইজ তুলে দেওয়া হবে জয়ী প্রার্থীদের হাতে।
জব্বার ভাই খুব খেলাধুলা ভালো, তো রাত্রিবেলা অব্দি ছাত্রদের তার বিষয় রয়েছে, সে কিন্তু সুন্দরভাবে রয়েছে। তো খেলাটা আমি রামকৃষ্ণ মিশনের ছাত্র, গুরুদেব আমাকে শিখেছে নয় জিতবো নয় শিখবো, হার বলে কোনো জিনিস হয় না, হার থেকে শিক্ষা গ্রহণ করতে হয়, হার থেকে সবসময় শিক্ষা গ্রহণ করতে হয়। মানুষ আমি যারা হেরে গেছেন বা যারা রাগ করেছেন, অভিমান করেছেন, তাদের উদ্দেশ্যে একটা বলি, আমার জীবনের একটা অভিজ্ঞতা। 2011 সালে যখন আমি ভোটে দাঁড়িয়েছিলাম একটা দলের হয়ে, তখন সব স্যাম্পেল সার্ভেতে বলেছিল তাপস চ্যাটার্জি খুব ভালো লোক, জিতবে, কিন্তু আমি জিততে পারিনি, হেরে গেছিলাম, সামান্য ভোটে হেরে গেছিলাম। তো হেরে যাওয়ার পর যখন আমি হল মানে হল থেকে বেরোচ্ছি, তো আমার সঙ্গে একটা ছেলে ছিল, দেখা আমার মতোই, আমার বাড়িতে যদি কেউ গিয়ে থাকেন দূর থেকে দেখবেন একটা ছেলের ফটো এখনো অব্দি আছে, সে ব্লাড ক্যান্সারে মারা গেছে, আমার থেকে ছোট জুনিয়র। ও আমার ওখানকার পার্টির তখন সেক্রেটারি ছিল, ওর নাম গণেশ। ওকে দেখতে খানিকটা আমার মতো, অনেকে তাপস চ্যাটার্জির ভাই বলতো, মানে মানে বিষয়। তো আমার সঙ্গে মানে হেরে গেলে কি হয়, যেটা প্রচুর লোক থাকে, হারলে কোনো লোক থাকে না। তো এবার আমরা হেরে আসছি, সব ছেলেরা কাঁদছে, যারা আমাদের সমর্থক তারা কাঁদছে, ইশারা করছে করছেন গাড়িতে সবাইকে আমি বলে বলে সবাইকে আমি বাসে তুলেছি। বাসে তুলে যখন বিষয়টা যখন আমি আসছি, তখন আমার জানেন যে রাজাঘাটে যারা খবর রাখেন, আমার ক্লাবেরই প্রথম সতবাহী গাড়ি ছিল। একটু ভদ্রলোক ঝটঝট করে মোবাইলে ফোন করলাম, আমি তখন পুরসভার চেয়ারম্যান, তো আমাকে ফোন করে বললেন যে একটা সপ্তাহে গাড়ি দিতে হবে। আমি কোথায় দিতে হবে বলুন, আমি দিচ্ছি। জায়গাটা মনে নেই, আমার নানপুরে কোন চত্বরে। আমার থেকে মাইক, আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ওই গণেশ যে মারা গেছে সে ঘুরে গিয়ে বলছে যে ছাড়ুন তো, মানুষ বেইমান, আপনার মতো লোককে লোক হেরে গেল, মানে হেরে গেল। আমি বললাম দেখো, আমি দুটোই বিশ্বাস করি, একটা রামকে, আমি রামকৃষ্ণ মিশনের ছাত্র, নয় জিতবো নয় শিখবো, হার থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। কোনো ভুল ত্রুটি মানুষ ভোট দেয়নি, নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ আছে। আর দুই, আমি হচ্ছে খুব ফুটবল এবং ক্রিকেটের ভক্ত। ক্রিকেটে দেখো যে কোনো বড় ব্যাটসম্যান, সচিন থেকে গাভাস্কার, ডন ব্র্যাডম্যান থেকে আরম্ভ করে আজকের বিরাট কোহলি, সবাই 0 রানে আউট হয়। হ্যাঁ, সেকেন্ড ইনিংস এসে দেখে না। আমি দেখো 2011 সালে হেরে গেছি, আর 2021 সালে যে ভোট হয়েছে 10 বছর পরে, তবে 51 সালের পর থেকে এত ভোটে কেউ জেতেনি, আমি রেকর্ড সংখ্যক ভোটে জিতেছি। এবং জিতবো নয় শিখবো, ধৈর্য রাখতে হবে মানুষের, ধৈর্যটা রাখতে হবে, ধৈর্যটা মানুষের রাখতে হবে, অধ্যবসায়, যেটা পাবো তার জন্য বিষয়গুলো। আমি এমএলএ হয়ে গেছি, বাড়িতে শুয়ে থাকলাম, হবে না। আমার ভাই বন্ধুরা আছে, তার সঙ্গে রাত্রিরে দিন কাটে, যেখানে পারবো মানুষের সঙ্গে থাকবো। সিনসিয়ার হতে হবে, নিজের কাজের প্রতি অনেস্টি থাকতে হবে, খেলোয়াড়দেরও অনেস্টি থাকতে হবে। খেলোয়াড়রা যে এই যে শঙ্কর এত ভালো খেলে, জিজ্ঞেস করুন ক ঘন্টা প্র্যাকটিস করে, সবাইকে এটা আমাদেরও কিন্তু জনপ্রতিনিধিদেরও প্র্যাকটিস, পুলিশকে জিজ্ঞেস করুন, ওনার কোনো টাইম থাকে না। রাত্রে যদি এক্ষুনি ল অ্যান্ড অর্ডার হয়, হোল নাইটে কোনো হয়, বাড়িতে যদি সন্তানরা অসুস্থ থাকে ওনাকে সে সার্ভিসটা দিতে হয়, না দিলে চলবে না। এই জন্য সবাইকে সিনসিয়ার হতে বলবো, খেলার মাঠে কোনো প্রবলেম, টিম তুলে নেওয়াটা কোনো রকম এই খেলার এথিক্সের বিপরীত। আমাদের অলিম্পিকে বলা আছে not to win but to take part, জয়লাভ না, অংশগ্রহণটাই গুরুত্বপূর্ণ, সবাই করবেন না। আর খেলার মধ্যে কোনো বিষয় হয় না। আমি কি বলবো, আমার মতো সাধারণ লোক কি বলবো, স্বামীজি বলেছেন বাড়িতে বসে গীতা পাঠের থেকে খেলার মাঠ গীতা পাঠের মতো পবিত্র। আর মুসলিম সমাজের নবীজি বলেছেন খেলা একটা সাধনা। আপনি দেখুন যখন বল খেলতে নামছে ছেলেরা জিজ্ঞেস করুন শঙ্করকে, শঙ্কর যখন গোলকিপিং করেছে তখন তার মনে নেই বাড়িতে কি আছে, তখন তার গোল বল এটার দিকে আছে। এটা আমার কথা নয়, বিশ্ব সম্রাট পেলের কথা। পেলে একজন মেয়েকে ভালোবাসতেন বিশ্ব সুন্দরী, তো তার প্রেমে যখন ভরপুর কাছে সে মেয়েটি তাকে জিজ্ঞেস করেছিল তুমি কি আমাকে সবসময় স্মরণ করো? পুরুষরা কি বলে এই সময় মেয়েদের, হ্যাঁ তোমার সবসময় স্মরণ করি। তিনি বললেন মিথ্যা বলবো না সত্য বলবো? বলে সব আমি সত্যি বলি, আমি তোমাকে অনেক সময় স্মরণ করি, কিন্তু খেলতে নামি তখন আমার কাছে বল টেকাটি আর অপোনেন্ট প্লেয়ার ছাড়া আমি কিছু ভাবি না। সেটা নবীজি বলেছেন সাধনা, কিন্তু এই জন্য যে খেলার মাঠ হচ্ছে আমার কাছে খুব পবিত্র জিনিস।
খেলায় গন্ডগোল করলে খেলোয়াড়রা আটকে যাবে। আমি তো খেলাতে গালাগাল দিই, আমি নারায়ণপুরে আমাদের ওখানে একটা সংগঠন আছে 55টা ক্লাব নিয়ে। আমি বলি দেখ, আগের জন্মে জন্মালে যেন এমএলএ হয়ে না জন্ম, খেলোয়াড় হয়ে জন্ম। খেলোয়াড়দের দেখার জন্য মাঠে আমরা যদি এখানে রাত্রিরে অ্যানাউন্স করা হতো তাপস চ্যাটার্জি বক্তব্য রাখতে আসছে, এইরকম তপন মন্ডলের মতো দু চারজন 10 জন যারা আমাদের পার্টি করে তারা থাকতো, অন্য কেউ থাকতো না। খেলাকে ভালোবাসে, খেলোয়াড় হচ্ছে স্টার, সবসময় স্টার। খেলোয়াড় হচ্ছে সবসময় পৃথিবীর স্টার। খেলোয়াড়দের কোনো বিকল্প হয় না। খেলোয়াড় একটা আলাদা ব্যাপার থাকে, খেলোয়াড় একটা আলাদা ব্যাপার থাকে, এরকম একটা বিষয়। আমি দেখেছি এরকম একটা বিষয় থাকে। আমি আমাদের সামনে বসে থাকে বিদেশ বসু, আমার যারা পুরোনো দিনের লোক আমাদের এমএলএ আমাদের সঙ্গে থাকে, মমতা ব্যানার্জি ওকে গলা ধরে এই করে আমাদের আগে তাকে আগে আদর করে, আদর করে। খেলোয়াড়রা সবসময় একটা মানুষের কাছে বিষয়। আমি বিদেশ বসুকে বলবে খেলেছো বলে না তোমাকে মমতা ব্যানার্জি হাত ধরে ধরে, আমরা রাত্রিবেলা জাগলে মমতা ব্যানার্জি গাল ধরবে। মানে খেলোয়াড়রা হচ্ছে সত্যিকারের সবার কাছে খুব প্রিয়। যে আমি এতগুলো কথা বললাম, পুরস্কারে চলে আসি। যারা জিতলেন তাদের অভিনন্দন, যারা রানার্স আপ হয়েছেন অভিনন্দন, অভিনন্দন। যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে অভিনন্দন। তখন খুব সুন্দরভাবে করেছে। প্রতি বছরে খেলা হবে, মন খারাপ করার কোনো ব্যাপার নেই, খেলা হবে। আর খেলা আমরা সুন্দরভাবে করবো। টুর্নামেন্টের সঙ্গে আমরা যুক্ত হয়ে গেলাম। সামনের বছর আরো কি কি করা যায় ভালো করে ভালো করে পরিকল্পনা করে করবো। এখানকার মানুষ খুব খেলা প্রেমী। সামনের বছরের প্রদর্শনী ম্যাচ আমরা নামি করা প্লেয়ারদের সঙ্গে সিনেমা আর্টিস্টদের করবো এখানে এই মাঠে সুন্দরভাবে সিনেমা আর্টিস্টদের সব সুন্দরভাবে হবে। বড়বাবু একটু সমস্যা হয়, পুলিশ ফুলিশ নিয়ে থাকতে হবে, সে করবেন উনি, আপনি সুন্দরভাবে করবেন। মানে এই বললাম জব্বার ভাইকে থাকবেন কি জন্য বলুন তো, যে একটু থাকবেন। একটি মেয়ের বিয়ে দিচ্ছি, তার নাম জবা খায়া। মেয়েটা হচ্ছে হ্যান্ডিক্যাপ, তার সঙ্গে একটা হ্যান্ডিক্যাপ ছেলের বিয়ে হবে। বিয়েটা রাজকীয় ভাবে দেবো। কিভাবে দেবো যে একদম বিউটি পার্লার থেকে বিষয় আসবে, শুটিং হবে, বিয়ে বাড়িকে যাবে, 300 লোক খাওয়া দাওয়া করবে। মাননীয় মন্ত্রীরা আসতে হয়, মন্ত্রীদের বলবো শুধু বড় লোকদের নিমন্ত্রণ করলে হবে না, গরিব মানুষের বাড়িতেও আসতে হবে। দু চারজন মন্ত্রীকে ইত্যাদি ইত্যাদি হবে। হ্যান্ডিক্যাপ ছেলে। আমি শপথ গ্রহণ করবো। আমি ওপরে স্লোগান দিয়েছি, কি বলুন তো, ওপরে স্লোগান দিয়েছি এমএলএ এর কাজের গতি, আমাদের কাজের গতি, প্রতিবন্ধীর প্রতি প্রতিশ্রুতি, এই হচ্ছে আমার স্লোগান। আর ওই দিন আমি শপথ গ্রহণ করবো, যত প্রতিবন্ধী মেয়ে আছে নিউ টাউন বিধানসভা, দল মত যে কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে সিপিএম করে, কে অমুক করে, দেখা দরকার নেই। সেটি হ্যান্ডিক্যাপ নয়। আর তাকে আমি বলে রাখছি আপনাদের সকলকে, হ্যান্ডিক্যাপ করে তার যদি অক্ষম হয় তার সব নিজের দায়িত্ব তাপস চ্যাটার্জি দেবে। এটা হচ্ছে আমাদের কাছে বিষয়। কোনো দল মত ব্যাপার না, দল মত ও ভোটের সময় হবে, তা যা বোঝার বুঝে যাবে। মানুষ কখনো কেউ একচেটিয়া, মমতা ব্যানার্জিও কোনো জায়গায় একচেটিয়া ভোট পায় না, কোনো জনপ্রিয় নেতা একচেটিয়া ভোট পায় না। আমাদের গণতন্ত্রে বেশি যে পায় সে জেতে, জেতার পর সবার সে মানুষ হয়ে যায়। এই জন্য আমি আর বেশি কথা বলবো না।
পলিটিক্যাল লোক মাইক দিলে কিন্তু বক বক করে যাবে। খেলা আগে খেলা, খুব সুন্দর, মন কেউ খারাপ করবেন না, কোনো করবেন না। একটা যদি টিম উঠে থাকে পরে আমরা বুঝিয়ে বলবো খেলা হোক। সবাই অংশগ্রহণ করেছেন, খুব ভালো ফাইনাল খুব ভালো হয়েছে, 2-0 ম্যাচ হয়েছে, হয়েছে হয়েছে। শঙ্করের মতো প্লেয়াররা খেলতে এসেছে, মানে টুর্নামেন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এই টুর্নামেন্ট আমি নারায়ণপুরে শুনছি, কোথায় যাবেন তার তখন জোড়া বুলেট, জোড়া বুলেট মানে জোড়া বুলেটের টুর্নামেন্ট বলে এক জায়গাতে খুব প্রচার হয়ে জোড়া বুলেট মানে এই বললাম, মানে জোড়া বুলেট দেওয়া হয়, জোড়া বুলেট, এটা একটা বিষয়। আর আমার আবার এমএলএ কাপ হবে এপ্রিল মাসে, এপ্রিল মে মাসে, রমজান মাসের পর এপ্রিল মে মাস হবে, আবার চার চাকা গাড়ি খেলা হবে, খেলা হোক, ছেলেরা খেলুক, আবার খেলা হবে, সবাই মিলে থাকবেন, সবাই অংশগ্রহণ করুন। এখানে একটা কোচিং ক্যাম্প আজকে হয়েছে, সেই কোচিং ক্যাম্প যাতে সফল হয়, ভালো করে যদি এক বছর কোচিং ক্যাম্প করেন, এখানে তো দু-10 জন ছেলেকে দেবে, তাহলে যদি গরিব ছেলে হয় তাহলে লেখাপড়া করায়, খাওয়া দাওয়ার সব দায়িত্ব আমি নেবো। যদি ভালো হুজুকে না, এই 2 মাস চলে গেলেও আবার চলে গেল বাড়িতে, এক বছর যদি ঠিক মতো করে অ্যাটেন্ড করে, তখন যদি আমাকে প্রমাণ করতে পারে 10 জন ছেলে আছে, সুস্থ ছেলে, তাদের স্কুলে পড়া থেকে আরম্ভ করে খেলা, এটা একটা আমার খুব শখ। খেলোয়াড়দের আমরা বলি, কিন্তু আমরা তো খেলার পেছনে কিছু করি না, খেলোয়াড়দের পেছনে কিছু করি না বা করি না, এই জন্য এটা আমাকে করতে হবে। ভালো থাকবেন সবাই। এখন শুভরাত্রি দেওয়ার আগে আমরা পুরস্কার দিয়ে দিই। ভালো থাকুন, কেউ মন খারাপ, আমি এই কথাগুলো বেশি বলতাম না, বললাম কারণ মন খারাপ হবে না। তখন বলছে মন খারাপ, আর যে ছেলেটা করলো তার যদি মন খারাপ হয়, বুঝবেন আমাদের সবার মন খারাপ হয়ে যায়, এটা আমারও হয়। ভালো যারা কাজ করে ইমোশনাল হয়, তাদের মনটা খারাপ, মন খারাপ করলে হবে না, পরে আবার যেতে হবে খেলার জন্য। সবাই ধন্যবাদ।
বুলেট দুটো মাঠে মাঝখানে নিয়ে আয়।